রাজধানীর হাজারীবাগের একটি নারী হোস্টেল থেকে এনসিপির ধানমন্ডি শাখার নারী নেত্রী জান্নাতারা রুমির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার জিগাতলায় একটি হোস্টেল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন হাজারীবাগ থানার এসআই মোহাম্মদ কামরুজ্জামান। তিনি বলেন, বৃহস্পতিবার সকালে সংবাদ পেয়ে আমরা জিগাতলা নারী হোস্টেলের পঞ্চমতলা ভবনের পঞ্চমতলায় একটি ঘর থেকে তার ঝুলন্ত দেহ দেখতে পাই। পরে তার দেহ উদ্ধার করা হয়। যতটুকু শুনেছি, মৃত এনসিপির ধানমন্ডি শাখার নারী নেত্রী। এদিকে রুমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে দেওয়া সর্বশেষ স্ট্যাটাসে তিনি উসমান হাদির কথা উল্লেখ করেন। ওই স্ট্যাটাসে তিনি লেখেন, ইয়াল্লাহ, হাদি ভাইকে আমাদের খুব দরকার। একদিন আগে আরেক পোস্টে তিনি একটি ছবি যোগ করে লেখেন, একদিন ভোর হবে, সবাই ডাকাডাকি করবে, কিন্তু আমি উঠব না, কারণ আমি ভোরে উঠি না। হাজারীবাগ থানার ওসি দেলোয়ার হোসেন বলেন, প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বললেই মনে হচ্ছে। তদন্ত সাপেক্ষে আসল ঘটনা বের হবে। মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হচ্ছে।